মেরে ফেলার কথা বলছেন, আমি আমার মা তার বাচ্চাকে মেরে ফেলার মানে চিন্তা। আমার সন্তান যেমন আমার বাবা মার কাছে, আমার ভাইয়ের সন্তানও আমার বাবা মার কাছে ঠিক একই। বলি যে আমার যেন আমার ভাইয়ের মেয়ে আর ভাইয়ের বউ তাদের সাথে যেন উপরওয়ালা কখনোই দেখা না করা, আমার ছায়াও যেন তাদের জীবনে না পড়ে। সত্যি কথা যেটা আপনার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে যেতেছে। তো সারাদিনে এরকম করে ব্লগ শেয়ার করতে পারি নাই, গতকালকেও আমি ব্লগ শেয়ার করি নাই। আসলে সব দিন সব সময় একরকম যায় না, তো এই জন্য। আর আজকের ভিডিওটা হচ্ছে আমি আসলে কখনো চাই নাই বানাবো, কিন্তু আপনারা প্রতিনিয়ত আমাকে ছোট করে আর হচ্ছেন একটার পর একটা বাজে কমেন্ট করেই যাইতেছেন। যদিও মানে এটাকে আমি পাত্তা দেই না যে আপনারা আপনাদের মতো করে বলেন, বলতে থাকেন, সমস্যা নাই। তারপরও দেখা যায় যে একটা মানুষকে মানে কতক্ষণ হ্যারাস করা যায়। তো আপনারা আমাকে মানে প্রতিনিয়ত মানে ওই ব্যাপারটা নিয়ে আমাকে খোঁচা মেরা কথা বলতেছেন। প্রথমে একটা কথা বলি যে আমি মানে আপনারা হয়তো দূর থেকে আমাকে কি মনে করেন জানি না, তবে আমি অত্যন্ত সাধারণ একজন মানুষ। সবসময় সাধারণভাবেই চলাফেরা করতে পছন্দ করি। আর হচ্ছে সব সময় ছোটবেলার থেকেই আমি একাই বড় হইছি, যতটুকু সঙ্গ সেটা হচ্ছে আমার বাবা মার সঙ্গ নিয়ে আমি বড় হইছি। আর এখনও মানে আমার হাজবেন্ডের পরে যদি মানে কাউকে আমার দরকার হয় সেটা আমি আমার বাবা মাকেই খুঁজি, অন্য কাউকে খোঁজার আমার দরকার হয় না। আর আপনারা জানেন আমরা একটা ভাই এক বোন। তো আমার ভাইকে আমি অলওয়েজ সব সময় ওরে আগলায় রাখার চেষ্টা করি। ওর যথেষ্ট পরিমাণ মনে হয় যে ভাই বোনদের ভালোবাসার মধ্যে আমাদের মতো মানে আমার মতো এরকম করে ছোট ভাইকে কেউ ভালোবাসে না। তারপরে জানি না কার কেমন মনে হয়। আর আমার ভাইও আমাকে যথেষ্ট ভালোবাসে, এই জন্য আমাদের ভাই বোনের মানে আন্ডারস্ট্যান্ডিংটা জাস্ট অন্যরকম। তো যাই হোক, ভাইয়ের প্রতি ভালোবাসা কখনোই আমার কমবে না, সেটা মানে যতই যাই হোক না কেন, যেই যা বুঝাক বা খারাপ বলুক, তাতে আমি আমার ভাইকে কখনো ফেলে দেব না। আর আমার মানে দৃঢ় বিশ্বাস যে আমার ভাইও কখনো আমার সাথে এরকম কিছু করবে না। তারপর সেটা হচ্ছে তার ব্যক্তিগত ব্যাপার। তো মূল কথা যেটা সেটা হচ্ছে আপনারা আমাকে বলেন যে মানে আমার ভাইয়ের বউকে নিয়ে কিছু কথা বলেন। তো আমি মানে এখন আমার সিজারের আগ থেকে মানে আমার হাজব্যান্ড যথেষ্ট চেষ্টা করে আমার পাশে থাকার, আমাকে যতটুকু হেল্প করে আমি ততটুকুই মানে খুশি যে না সে আগের থেকে একটু চেঞ্জ হয়েছে, এতেই আমি খুশি। হয়তো ধীরে ধীরে আরও হবে।
তো যাই হোক, এই জন্য হচ্ছে মানে বিশেষ করে বেশি ভালো লাগে। আর আমি তো এখন বাবা মার কাছেই আছি। আমি আমার সাফাতের সময়ও আমার মায়ের কাছে ছিলাম, যদিও আমার হাজব্যান্ড তখন ছিল না, তারপরও মায়ের কাছেই ছিলাম। আর এখন যেহেতু আমার হাজব্যান্ড আছে, তারপরও আমি কিন্তু দেখা যায় এখানে আইসা যদি 15 দিন ছিলাম, বাড়িতে গিয়া 10 দিন থাকছি, আবার চলে আসছি। এইভাবে হচ্ছে আমার দিন গেছে এবারও। আর আমার ভাইয়ের বউ যখন থেকে শুনছি যে সে প্রেগনেন্ট, তখন থেকে কিন্তু সব সময় মানে আমাদের দিক থেকে আমরা ওরে সব সময় সাপোর্ট করছি। আমি বলেন, আমার মা বলেন, ওর হচ্ছে মানে পেটে খুব পেইন হতো, এই জন্য হচ্ছে আমি মায়েরে বলতাম মানে কষ্ট হইলেও তুমি রান্না করো, ওরে দিয়া রান্না করাইও না। তো ও কিন্তু ওরকম করে রান্না করতো না। আমি যখন বাড়িতে আসতাম, ও হচ্ছে আমার ছেলেরে মানে সত্যি কথা বলতে যেটা, আমার ছেলে হওয়ার পর থেকে ও আমার ছেলেকে অনেক আদর ভালোবাসা দিছে, ও অনেক রাখছে, যত্ন নিছে। তো ও যখন আমার ছেলেরে রাখতো, মা হচ্ছে ঘরের বাকি কাজগুলা করতো, আমি হচ্ছে রান্না বান্না করে ফেলতাম। কখনোই ওর সাথে হিংসা বলেন, বাদ বলেন, এগুলো আমি কখনো করি নাই। কারণ আমার একটা বোন নাই, ওরে হচ্ছে সবসময় ছোট বোনের মতো দেখতাম যে আমার একটা বোন পেলাম এরকম। তো ও কি মনে করে সেটা হচ্ছে ওর ব্যক্তিগত ব্যাপার। আর হচ্ছে যথেষ্ট চেষ্টা করছি আমার দিক থেকে আমি ওরে মানে দেখার মতো, তো হয়তো সেটা ওর মন মতো হয় নাই, এজন্য আমি হয়তো তার কাছে খারাপ হইতেই পারি, স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। তো প্রেগনেন্সির সময় প্রত্যেকটা মেয়েই তার মাকে খোঁজে, কারণ মাই হয় মানে ওই সময়টা মাই হয় সবচেয়ে ভালো একজন বন্ধু, সে সব কিছু করতে পারে, অন্য কেউ কিন্তু সেটা করে দিবে না। তো মানে আমি এখানে আসাতে তার মানে খারাপ লাগলো না ভালো লাগলো সেটা আমার দেখার বিষয় না। আর আরেকটা কথা সেটা হলো, আপনারা বলেন যে মানে আমার হাজবেন্ডের পিছনে মানে সময় দিতে যেয়ে হচ্ছে আমি আমার বাড়ির বউয়ের খবর রাখতেছি না। আসলে যতটুকু সম্ভব তার খোঁজ খবর নিয়ে রাখছি, সে কেমন আছে, সে কি করে, ঠিকঠাক আছে কিনা, কিভাবে কি করবে, সব কিছুই আমরা খোঁজ খবর নিয়ে রাখছি। বাকিটা হচ্ছে উপরওয়ালার ইচ্ছা। তো আমি কিন্তু আমার সিজারটা আগেই করানোর তারিখ ছিল, সো সে যাবে দেখে আমি সেই সিজারের ডেটটাও পিছাই দিছি যে আগে ও যাক, দেখি কি হয়, তারপর হচ্ছে আমারটা করব। আমি কিন্তু এখন ওর বেবিকে দেখতে যাইনি। ও যখন হসপিটালে ছিল তখন হচ্ছে আমার ভাইকে একদিন ফোন দিয়া মানে আমি আমার ভাইকে বেবিকে বের করাই আইনা তারপর ভিডিও কলে দেখছিলাম। আরেকদিন আমার ভাইয়ের বউকেই ফোন দিয়া হচ্ছে আমি ভিডিও কলে দেখছি। এই দুইটা দিন হচ্ছে হসপিটালে থাকাকালীন আমি দেখছি, এরপর আমার আর দেখা হয় নাই। যদিও আমি অনেকবার দেখার চেষ্টা করছি কিন্তু হয় নাই। আর আমার মা আমার সিজারিয়ানের সময় তো আমার কাছেই থাকবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়।
প্রত্যেকটা মাই তার মেয়েকে যতটুকু সময় দেয় বউকে ততটুকু সময় দেয় না। এটা মানে আমার মা বলেন আর আপনার মা বলেন, সবার ক্ষেত্রেই এক। মানুষ কি মনে করে সেটা মানুষের ব্যাপার আসলে। আর একটা কথা, সেটা হচ্ছে আপনারা বলেন যে অনেকে বলছেন যে আমি আমার ভাইয়ের মেয়েকে মেরে ফেলছি, এই ধরনের বাজে কথা একদমই বলবেন না। কারণ আমি এখনো তাকে দেখিই নাইকা দুই চোখে যে সে কেমন। সে মানে আমি সব সময় দোয়া করি ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ তাকে বাঁচায় রাখুক, ভালো একজন মানুষ হিসেবে গড়ে উঠুক। তো ওরে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, আশা ছিল, অনেক কিছু প্ল্যানিং করে রাখছিলাম, হয়তো আমার ভাগ্যে সেটা নাই। আর আমি সব সময় বলি মানে ওর জন্য মানে কি যে একটা মানে আমার জীবনে ছিল, সেটা হচ্ছে আমার ভাইয়ের বউ নিজেই নষ্ট করে ফেলছে। সত্যি কথা যেটা, আজান দিতেছিল এই জন্য হচ্ছে কথা বলা বন্ধ করে দিছিলাম। তো যারা আর কি না জেনে না বুঝে একটা কথা বলেন, আসলে হয়তো বলছেন আমার ভাইয়ের বউ একটা ভিডিও শেয়ার করছিল, সেই দিক থেকে হয়তো সে কিছু মানে মাইন্ডলি কোনো কথা বলছে, এই জন্য হচ্ছে বলছেন। তো যাই হোক, মেরে ফেলার কথা বলছেন, আমি আমার মা তার বাচ্চাকে মেরে ফেলার মানে চিন্তা ভাবনা, এই ধরনের কথা কখনোই বলবেন না। আমার মা আর আমি আর আমার ভাই, আমার মায়ের তো দুইটা সন্তানই, তো দুইটা সন্তানকে আমার মা যথেষ্ট ভালোবাসে। হয়তো আমার দিক দিয়া বাবা মা একটু দুর্বল বেশি, কারণ দুইটা সন্তানের মধ্যে একটা সন্তান কিন্তু অন্যরকম থাকে। তো আমি ছোটবেলার থেকেই দেখছি যে মানে তাদের ভালোবাসাটা আমার প্রতি অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। যদিও আমার ভাই ছোট তারপরও কিন্তু আমি বড় যে, মানে আমার বাবা মা দুইজনেই হচ্ছে ছোটবেলা থেকেই আমি দেখছি তারা হচ্ছে আমাকে অন্যরকম এক্সট্রা একটা ভালোবাসা দেয়। যেমন আমি ছোটবেলা যখন স্কুলে যাইতাম, আমার ভাইয়ের সামনে আমাকে আর আমার ভাইকে একই টাকা দিয়ে স্কুলে পাঠাইতো, কিন্তু আমার বাবা পরে গিয়ে আমার সাথে আবার দেখা করে আসতো, আবার আমাকে কিছু টাকা দিয়ে আসতো। তো এটা হচ্ছে মানে তাদের তাদের মন থেকে হচ্ছে অন্যরকম একটা ভালোবাসা আমার প্রতি কাজ করতো ছোটবেলার থেকেই। তো আমার ভাইও সেটা জানে, কিন্তু তাই বলে কিন্তু আমার ভাইকে যে মানে ছোট করে ফেলবে, নষ্ট করে ফেলবে বা মেরে ফেলার চিন্তা ভাবনা করবে সেটা না, বা আমাকে একটা জিনিস খাইতে দিবে তারে দিবে না তা না। কিন্তু কি দেখা যায় আমি একটা কথা বললে যদি বলি বাবা বা মা এই কাজটা করবা বা এই জিনিসটা আমি করবো, এই জিনিসটা খাবো, তখন সেই জিনিসটা আমাকে সাথে সাথে করে দেয়। আর আমার ভাই যখন বলে তখন দেখা যায় যে বলে যে একটু পরে দেই বা কালকে দেই, এরকম ভাবে কথা বলে। কিন্তু আমার সময় হচ্ছে তারা পারলে মানে ওই মুহূর্তে আমার সামনে ওই জিনিসটা করে দেওয়ার চেষ্টা করে ছোটবেলার থেকেই। তো আমার আমার সন্তান যেমন আমার বাবা মার কাছে, আমার ভাইয়ের সন্তানও আমার বাবা মার কাছে ঠিক একই। তো আমার বাবা মা কিন্তু দুইজনেই গিয়া দেখে আসছে। আমার যে পরের দিন সকালবেলা সিজার, তারপরও কিন্তু আমার বাবা মা রাতের বেলা গিয়ে হচ্ছে তার নাতিনকে দেখে আসছে। হয়তো সেটা তাদের কাছে পছন্দ হয় নাই, ভালো লাগে নাই, কিন্তু আমার বাবা মার দায়িত্ব আমার বাবা মা ঠিকই পালন করে আসছে। আর আমার যদি এই অবস্থা না থাকতো তাহলে কিন্তু আমার বাবা মা ওইখানে যেয়া 4 দিনের জায়গায় 8 দিনও থাকতে পারতো, তাতে কোনো সমস্যা ছিল না। কিন্তু আমার এই জায়গায় এই অবস্থা দেখে হচ্ছে আমার বাবা মা গিয়া দেখে আবার চলে আসছে। আর আমি বাড়িতে মানে হসপিটাল থেকে বাড়িতে আসার পরে মানে মাকে বলছি যে মা সময় করে একটু যাও, যায় দেখা আসো গা, ও কেমন আছে কি করে, ফোনে আর মানে কতটুকু কথা হয়। তো মা হচ্ছে সেই সময়টা পাইতাছিল না। আর সত্যি কথা বলতে যেটা মানে আমার ভাইয়ের বউকে আমি যেই পরিমাণ ভালোবাসা দিছি তার বিনিময়ে সে আমাকে কিছুই দিতে পারে নাই কা। আর মানে তার বিনিময়ে সে আমাকে মানে ওই ভালোবাসা তো দিতেই পারে নাই, বরঞ্চ মানে তার প্রতি রাগ ক্ষোভ ওঠার মতো কাজ সে সব সময় করে। আর এবার যা করছে এতে করে হচ্ছে আমি মানে ওই দিনের পর থেকে সব সময় আল্লাহ তাআলাকে বলি যে আমার যেন আমার ভাইয়ের মেয়ে আর ভাইয়ের বউ তাদের সাথে যেন উপরওয়ালা কখনোই দেখা না করান, আমি যেন আমার ছায়াও যেন তাদের জীবনে না পড়ে। সত্যি কথা যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর আমার বাবা মার সাবজেক্ট আলাদা, আমাকে যেমন ভালোবাসবে আমার ভাইকেও তেমন ভালোবাসবে, এটা আমি সব সময় তাদেরকে বলি। আমার সন্তানদের যেভাবে আমার মা লালন পালন করে এর চাইতে বেশি মানে আমার ভাইয়ের ছেলে মেয়েকে লালন পালন করতে হবে, কারণ আমি 2 দিনের জন্য এখানে আসবো আবার চলে যাব। আর আমার ভাইয়ের সন্তানরা হচ্ছে আমার মা বাবার কাছে অলওয়েজ থাকবে। তো যাই হোক, এই জন্য হচ্ছে বললাম কথাগুলো, কারণ আমি 2টা দিন তারে ফোন দিছি, সে আমার ফোনটা অ্যান্সার করে নাই কা। কারণ আমার ভাই তো বাড়িতে এসে পরে কাজকর্ম করে, তো আমার ভাইয়ের বউকে 2 দিন ফোন দিছি, সে আমার ফোন অ্যান্সার করে না। তারপর হচ্ছে একদিন আমার ভাই ওইখানে ছিল, আমি ফোন দিয়া হচ্ছে আমার ভাইকে বলছি যে আমার ভাতিজিকে দেখানোর কথা, কিন্তু আমি পাশ থেকে শুনতে পাইলাম যে সে হচ্ছে বলতেছে তার মেয়েকে যেন না দেখায় আমাকে। তো এই জিনিসটা আমার জায়গায় মানে আপনারা থাকলে কি করতেন? আমি এত পরিমাণ কষ্ট পাইছি যে সেই মানে 2টা দিন আমি কান্নাই করছি যে মানে জীবনে কি না করলাম, আমার ভাই, আমার ভাইয়ের বউ, মানে সব সময় আমার ভাইরে কইতাম যে ওর কিছু লাগলে তুই আমারে কবি, আমার কাছ থেকে লাগলে নিয়া ওরে খুশি রাখবি, কিন্তু সব সময় মানে এরকম করে রাখবি। তো তারপরও জানি না মানে জীবনে কি এমন করলাম তার সাথে যে সে তার মেয়েকে আমাকে দেখার কথা বারণ করলো।
তো তারপরও আমি লাইনে অনেকক্ষণ ছিলাম যে দেখি দেখায় কিনা, কিন্তু তাদের ঝগড়া ক্রমশ বাড়তেছে যে না সে দেখাবে না। সে বলতেছিল যে আমার মেয়েকে দেখাবে না। তো এরপর হচ্ছে আমি রাগ করে ফোনটা কাইটা দিছি। তার 2 দিন পরে, মানে একদিন মাঝখানে কাটছে, পরের দিন বিকালবেলা হচ্ছে আপনারা দেখছেন আমার ভিডিওতে আমি আমার ভাইয়ের মেয়ের জন্য কিছু ড্রেস কিনে আনাইছি। সেটা হচ্ছে আমার ভাইকে দিয়েই যে তোর পছন্দ মতো তোর মেয়ের জন্য কিছু ড্রেস কিনে আনবি। আর সেটা দিয়ে হচ্ছে আমি আমার মাকে পাঠাইছি যে তুমি ওরও দেখে আসো আর ড্রেসগুলো দিয়ে আসো। আমি জানি না সে ড্রেসগুলো গ্রহণ করছে কিনা, কিন্তু আমার মাকেও সে মানে ধরতেও দেয় নাই, দেখতেও দেয় নাই। তো আমি জানি না তাকে উপরওয়ালা কি দিয়া বানাইছে যে মানে সন্তান মানে জন্ম দিছে দেখা যে সন্তান নিয়ে এত বাহাদুরি করবে, এটা আসলে আমি একদম ভালো চোখে দেখলাম না। আর জানি না সে তার দিক থেকে কতটুকু ভালো মনে করে এই কাজটা করছে। তো আমার মাও অনেক কষ্ট পাইছে। তারপরেও দোয়া করবেন আমার ভাতিজির জন্য, যেন সে ভালো থাকে, সুস্থ থাকে, ভালো একটা মানুষ হিসেবে গড়ে উঠতে পারে। আর মাকে সবসময় বলি সেটা আর মনে রাখার দরকার নাই, যাই হইছে তোমার কাছে যখন থাকবে, মানে ও যখন তোমার পেছন পেছন ঘুরবে, কথা বলবে, তখন এমনিতেই সব কিছু ভুলে যাবা। তো তারপরও হচ্ছে মানুষের মনে একটা কষ্ট কাজ করে। তো আমি মায়ের কাছ থেকে এই কথাটা শোনার পর আমার আরও বেশি খারাপ লাগছে। তো এই জন্য আমি আপনারা আমাকে বলেন যে আমি তাকে মেরে ফেলার চেষ্টা করছি, আমি তাকে হিংসা করি, আমি এটা করি ওইটা করি। তো আপনারা মানে দেখবেন। আর আমি উপরওয়ালার কাছে সবসময় মানে প্রার্থনা করি যে আমার ভাইয়ের মেয়ে আর ভাইয়ের বউ, এই দুইটা মানুষের সাথে যেন উপরওয়ালা আমাকে কখনো দেখা না করান, তাদের মানে মুখদর্শন যেন আমাকে কোনোদিন না করতে হয়। আর আমি মানে আমার ছায়াটা যেন তাদের জীবনে আমি পড়তে না দিই, এটাই হচ্ছে মেন কথা। তো কথাগুলো বলতাম না, বলতে হইলো আপনাদের কমেন্টের কারণে। তো যাই হোক, সবার জন্যই দোয়া করবেন, আমরা সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর বিশেষ করে আমার ভাইয়ের মেয়েটা একটু অসুস্থ, যেহেতু ঠান্ডা একটু প্রবলেম, এনআইসিইউতে রাখা হয়েছিল, এখন জানি না কি অবস্থায় আছে। তারপরও মানে আমি এখন মানে এতটা মানে রাগ খুব ভিতরে জমে গেছে যে আমি আমার ভাইকে জিজ্ঞেসও করি না যে সে কি কি করতেছে, কেমন আছে, এতটুকু জিজ্ঞেস করতে ইচ্ছা করে না। তো সব সময় দোয়া করি ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, কারণ ওরে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল, অনেক কিছু করবো ভাইবা রাখছিলাম, হয়তো সেটা আর আমার জীবনে করা হইল না। এই তো অনেক কথা বলছি, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।